আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের এক্সাম্পল থ্রি পয়েন্ট টু আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কিভাবে সমাধান করতে হবে। তো ম্যাথটিতে আমাদের বলছে determine the node voltage at the node in figure, অর্থাৎ আমাদের এই নোড ভোল্টেজগুলোকে বের করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা তিনটা নোড রয়েছে, ওয়ান, টু এবং থ্রি। তো আমরা প্রথমে নোডের ভোল্টেজগুলোকে ধরে নেব। ধরলাম এক নম্বর নোডের ভোল্টেজ ভি ওয়ান, দুই নম্বর নোডের ভোল্টেজ ভি টু এবং তিন নম্বর নোডের ভোল্টেজ ভি থ্রি। তাহলে আমাদের এখন ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রির মানগুলোকে বের করতে হবে। তো নিয়ম অনুযায়ী নোড ভোল্টেজের মানগুলো বের করার জন্য প্রথমে আমাদের নোড কারেন্টগুলোকে ধরে নিতে হবে। এটা আমরা ইচ্ছা মতো ধরে নিতে পারবো। তো নোড কারেন্ট ধরে নিয়ে কেসিএল অ্যাপ্লাই করলে আমরা কিন্তু সেখান থেকে নোড ভোল্টেজগুলো পেয়ে যাব। তো আমরা এখন নোড কারেন্টগুলো ধরে নিচ্ছি। তো এখানে একটু সমস্যা আছে, সমস্যা না, একটু জটিল টাইপের ম্যাথ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কারেন্ট ডিপেন্ডেন্ট সোর্স রয়েছে। তো এই যে কারেন্ট ডিপেন্ডেন্ট সোর্সের যে মানটা, এই মানটা কিন্তু এই আইএক্স কারেন্টের উপর নির্ভর করছে, কারণ এই সোর্সের মান হচ্ছে টু আইএক্স, অর্থাৎ আমরা আইএক্স কারেন্টের যে মানটা হবে সেটাই হচ্ছে এই কারেন্ট ডিপেন্ডেন্ট সোর্সের মান। তো আমরা আগে কারেন্টগুলো ধরে নিই। ধরে নিই এই শাখার কারেন্ট I one, যেহেতু এই শাখার কারেন্ট আইএক্স দেওয়া আছে এজন্য আমরা ধরতেছি না। এই শাখার কারেন্ট I two, যেহেতু এই শাখায় আইএক্স, এই কারেন্টটাও আইএক্স। এই শাখার কারেন্ট ধরলাম I three, এই শাখার কারেন্ট I four এবং এই শাখার কারেন্ট I five. অর্থাৎ আমরা কি করলাম, জাস্ট শাখা কারেন্টগুলোকে ধরে নিলাম ইচ্ছা মতো, আমাদের ডিরেকশন আমরা ইচ্ছা মতো নিতে পারবো। এরপর আমাদের এখন পরবর্তী কাজ হলো আমরা আলাদা আলাদাভাবে নোডে কেসিএল অ্যাপ্লাই করব। তো প্রথমে আমরা এক নম্বর নোডে কেসিএল অ্যাপ্লাই করব। এক নম্বর নোডে কেসিএল অ্যাপ্লাই করলে আমরা জানি আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট। তো এক নম্বর নোডে শুধুমাত্র I one current প্রবাহিত হচ্ছে এবং বের হয়ে যাচ্ছে আইএক্স এবং I two current. তাহলে আমরা মাইনাস দিয়ে দিলাম I X minus I two equals to zero. Just কী করলাম, আমরা সহজ করে নিলাম ইকুয়েশনটা, আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট। তো এখান থেকে পরবর্তীতে আইএক্স এবং I two বাম সাইডে নিয়ে আসলে এটা আসে। তো আমরা এখন কারেন্টকে ভোল্টেজের ইকুয়েশনে কনভার্ট করব। I one equals to কী লিখতে পারি, সরি এখানে আই ওয়ানের মানটা সরাসরি অ্যাম্পিয়ারে দেওয়া আছে, তো ওখানে থ্রি, আমরা আই ওয়ানের মান থ্রি লিখতে পারি। আমরা যদি এই আই ওয়ানটাকে ইকুয়েশনের ডান সাইডে নিয়ে যাই তাহলে কেমন হয়, I X plus I two equals to three. কী করলাম, ডান সাইডে নিয়ে গেলাম এবং সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে গেল। তো আমরা এখন I x সমান কি লিখতে পারি? I x সমান আমরা এখানে দেখতে পাচ্ছি higher potential minus lower potential, অর্থাৎ V one minus V two divided by resistance two plus I two সমান কি লিখতে পারি? V one minus V three divided by four equals to three. তো আমরা একটু সিম্পলিফিকেশন করি, V one by two minus V two by two plus V one by four minus V three by four equals to three. তো এখান থেকে ভি ওয়ান যদি কমন নিই তাহলে এখানে কি লিখতে পারি? Half plus one by four minus one by sorry one by two V two minus one by four V three equals to. আরও যদি একটু ভালো করে লিখতে চাই, আমরা এর দুটাকে যদি যোগ করি, three by four V one minus half V two minus one by four V three equals to three. এটা আমরা একটা ইকুয়েশন দিয়ে দিলাম। এখন আমরা সেমভাবে দুই নম্বর নোডে কেসিএল অ্যাপ্লাই করব। তো দুই নম্বর নোডে আমরা আগত কারেন্ট দেখতে পাচ্ছি শুধুমাত্র I x কারেন্টটা নোডে প্রবেশ করছে এবং I four এবং আই থ্রিটা বের হয়ে যাচ্ছে। তো আমরা লিখতে পারি I X minus I three minus I four equals to zero. তো আমরা সেম ইকুয়েশন লিখব, I x এর equation V one minus V two divided by two minus I থ্রির ক্ষেত্রে V two minus zero divided by four minus I ফোরের ক্ষেত্রে কি লিখতে পারি? V two minus V three divided by eight equals to zero. তো আমরা এখান থেকেও একটু সিম্পলিফিকেশন করি। তো এখান থেকে আমরা হাফ ভি ওয়ান লিখতে পারলাম মাইনাস, আমরা যদি এখান থেকে ভি টু কমন নিই তাহলে কি লিখতে পারি? One by two plus one by four plus one by eight minus one by eight V three equals to zero. কী করলাম, জাস্ট এখান থেকে ভি টুটা কমন নিলাম। তাহলে এখন আমরা আরও সিম্পলিফিকেশন করে লিখতে পারি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি seven by eight V two minus one by eight V three equals to zero. আমরা দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম। এখন আমাদের আরেকটি ইকুয়েশন হইলে আমরা কিন্তু ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রির মানটা পেয়ে যাব। তো আমরা এখন তিন নম্বর নোডে কেসিএল অ্যাপ্লাই করব। তো তিন নম্বর নোডে আগত কারেন্ট যদি আমরা দেখি, তিন নম্বর নোডে আমরা এই যে I two এবং I four দুইটা কিন্তু আগত কারেন্ট, নির্গত কারেন্ট কোনটা? মাইনাস এই যে ব্রাঞ্চের কারেন্ট, এটাকে আমরা I five দিয়েছি, কিন্তু আমরা এখানে টু I x লিখব। আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা টু I x লিখলাম, I five ধরলাম না, কারণ আই ফাইভের মানটাই কিন্তু টু I x. তো আমরা আবার একইভাবে এখানে মানগুলো ইনপুট করব। আই টুর মানটা হবে V one minus V three divided by four plus I ফোরের মানটা হবে V two minus V three divided by eight minus two into I X. I X in I X এর মানটা কিন্তু আমরা এখানে দেখছি V one minus V two divided by two. Just কি করলাম, I x এর মানটা আমরা বসিয়ে দিলাম, কারণ I x হচ্ছে এই ব্রাঞ্চের কারেন্ট। তো এই ব্রাঞ্চের কারেন্টকে আমরা ভোল্টেজে যখন কনভার্ট করব তখন V one minus V two divided by two, এর আগেও দুইবার আমরা ইউজ করছি। তো আমরা জাস্ট এখন এখানে যদি একটু সিম্পলিফিকেশন করি, V one by four minus V three by four plus V two by eight minus V three by eight. তো আমরা এই টু টু কেটে দিতে পারি, তাহলে এখানে থাকে minus V one plus V two equals to zero. তো এখান থেকে আরও একটু সিম্পলিফিকেশন করলে কেমন দাঁড়ায়, বা এখান থেকে যদি আমরা ভি ওয়ান কমন নিই, এখান থেকে আমরা যদি এখন ভি ওয়ান কমন নিই, তো আমরা যদি এখন ভি ওয়ান কমন নিই তাহলে আমরা এখানে দেখতে পাই ওয়ান বাই ফোর মাইনাস এখান থেকে ওয়ান। একইভাবে যদি ভি টু কমন নিই, ভি টু কমন নিলে কি হচ্ছে এখানে one by eight, one by eight আর এখান থেকে প্লাস ওয়ান। ঠিক একইভাবে যদি আমরা মাইনাস ভি থ্রি কমন নিই, তো এখানে দেখতে পাচ্ছি one by four plus one by eight equals to zero. তো আমরা জাস্ট কী করলাম, কমন নিয়ে নিলাম। এখন আমরা যদি এটাকে সিম্পলিফিকেশন করি তাহলে আমরা কেমন হচ্ছে, one by four minus one equals to আমরা লিখতে পারি minus three by four V one plus, তো এখানেও লিখবো one by eight, one by eight plus one, এটা হচ্ছে nine by eight V two minus one by four plus one by eight. এটাকে ক্যালকুলেশন করলে হয় three by eight V three equals to zero. এটা আমাদের তিন নম্বর ইকুয়েশন, অর্থাৎ আমরা ইকুয়েশন তিনটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা ক্যালকুলেশনে ক্যালকুলেশন করলে আমরা কিন্তু তিনটা ইকুয়েশন থেকে ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রির মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখি from one two and three. আমরা এখন তিনটা ইকুয়েশনকে ক্যালকুলেটরে ইনপুট করব, তাহলে আমরা মানগুলো পেয়ে যাব। তো আমরা একটা একটা করে ইকুয়েশনের মানগুলো ইনপুট করব। প্রথমে three by four minus sorry half minus one by four equals to three. দুই নম্বর ইকুয়েশনের ক্ষেত্রে one by two minus seven by eight minus one by eight equals zero. তিন নম্বর ইকুয়েশনের ক্ষেত্রে minus three by four nine by eight minus three by eight. Sorry sorry এখানে একটু মিস্টেক করে ফেলছি, যার কারণে আমার অ্যান্সারটা প্রথমে মিলেনি। আমরা এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানটাতে মাইনাস এবং মাইনাস দুইটা মিলে plus V three by eight হবে। তো আমি এখানে মাইনাস দিয়ে ফেলছি, যার কারণে আমরা অ্যান্সারটা মেলাতে পারিনি। তো জাস্ট এখানে ভি থ্রি এখানে প্লাস ওয়ান বাই এইট দিলে বাকিগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, এক্স এর মান পাচ্ছি four point eight volt, Y এর মান পেলাম টু পয়েন্ট ফোর ভোল্ট এবং জেড অর্থাৎ ভি থ্রির মান পেলাম minus two point four volt. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। অল্প একটু মিস্টেকের কারণে ম্যাথটি কিন্তু ভুল অ্যান্সার দিচ্ছিল। তো আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরে যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।